আজকাল সবাই এটাই ভাবে না যে এক লক্ষ টাকা আয় করা কোনো রকেট সায়েন্সের মতো কাজ, যেন কোনো পাহাড়ে চড়ার মতো, যেখানে প্রতি ধাপেই পিছলে যাওয়ার ভয় পাকে এবং প্রত্যেক মুহূর্তে ক্লান্তি অনুভূত হয়। কিন্তু একটু থামুন তো বন্ধুরা, আপনারাও কি এটাই ভাবেন? প্রতি মাসে স্যালারির অপেক্ষা করেন, তারপর ইএমআই এর ভারের নিচে দমে যান, ভাড়া দেন, বিদ্যুৎ বিল মেটান, আর সেই ছোটখাটো কেনাকাটার স্প্রি যা সবকিছুকে উড়িয়ে দেয় এবং পরের মাসের চিন্তা শুরু করে দেয়। আপনারাও কি টাকার পিছনে ছুটে ছুটে ক্লান্ত হয়ে গেছেন আর ভাবেন যে কবে এই চক্রব্যূহ ভাঙবে এবং আপনাকে স্বস্তির একটা নিঃশ্বাস দেবে? ভুল, একদম ভুল। ধনী হওয়া রাতারাতি হয় না, সেটা তো আমরা সবাই জানি এবং স্বীকার করি। কিন্তু এক লক্ষ টাকা আয় করা, সেটা তো শুধু একটা ভ্রম, এমন একটা জাল যাতে নব্বই শতাংশ লোক তার সারা জীবন আটকে থেকে বের হয়ে উঠতেই পারে না, এবং সেই আটকে থাকার কারণে তাদের স্বপ্নগুলো কখনো পূরণ হয় না। আমি নিজে এটা অনুভব করেছি কলেজের দিনগুলোতে, যখন পকেট খালি থাকত আর স্বপ্নগুলো ভর্তি ছিল, এবং প্রত্যেক রাতে ভাবতাম যে কিভাবে এই অবস্থা থেকে বের হব। কিন্তু আজ আমি আপনাদের সেই গোপন দরজার চাবি দিতে যাচ্ছি যার পিছনে কোটি কোটি টাকার সম্পদের রহস্য লুকিয়ে আছে এবং যা আপনাদের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। লেখকরা বলেন, আসল খেলা প্রথম এক লক্ষ টাকার। যদি আপনি এই ফাউন্ডেশনকে মজবুত করে তুলতে পারেন, তাহলে তারপর ধন সম্পদ নিজে থেকেই আপনার পিছনে ছুটতে শুরু করবে, যেন কোনো চুম্বকের মতো আকর্ষণ করে এবং আপনাকে কখনো ছাড়বে না। এটা কোনো মোটিভেশনাল স্পিচ নয় ভাই, এটা একটা রিয়েল ব্লুপ্রিন্ট, মাইন্ডসেট, অ্যাকশন আর কম্পাউন্ডিংয়ের এমন একটা ফর্মুলা যা আপনাকে অ্যাভারেজ লাইফের শিকল থেকে মুক্ত করে মিলেনিয়ারের দুনিয়ায় নিয়ে যাবে এবং সেই দুনিয়ায় আপনাকে একটা নতুন পরিচয় দেবে। একটু ভাবুন তো এক মুহূর্ত থেমে, আপনারা আপনাদের টাকাকে কি মনে করেন? শুধু খরচ করার মাধ্যম, যেমন কফি কেনা, মুভি টিকিট কাটা বা সেই নতুন গ্যাজেট কিনা যা কালই আউটডেটেড হয়ে যাবে এবং কোনো লাভ না দেয়? নাকি একটা বীজ যা বপন করলে বড় গাছ হয়ে যাবে, ছায়া দেবে, ফল দেবে আর প্রজন্মের পর প্রজন্ম লাভ পৌঁছে দেবে এবং আপনার পরিবারকে সুরক্ষিত করে তুলবে? এই ছোট্ট সিদ্ধান্ত, এই ছোট্ট শিফট আপনার সারা জীবন বদলে দিতে পারে এবং আপনাকে একটা নতুন দিক দেখাতে পারে। আমি আপনাদের একটা ছোট্ট গল্প শোনাই। আমার একটা পুরনো বন্ধু অজয়, যে ব্যাংকে ক্লার্ক ছিল এবং প্রতিদিন একই রুটিনে আটকে থাকত। সে প্রতি মাসে ভাবত, এক লক্ষ টাকা, ভাই, স্বপ্নের মতো কিছু। স্যালারি আসে, ভাড়া দেয়া হয়, তারপর ফ্যামিলির জন্য গিফট কেনা, শেষ। কিন্তু একদিন সে একটা বই পড়ল আর সিদ্ধান্ত নিল, টাকাকে বীজের মতো দেখব এবং তাকে বপন করব। আজ সে তার নিজের ছোট ব্যবসা চালাচ্ছে, আর প্রথম এক লক্ষ টাকা তো শুধু শুরু ছিল, এবং তারপর থেকে তার জীবন একটা নতুন গতি পেয়েছে। তাহলে প্রস্তুত হন সার্ভাইভাল মোড থেকে বেরিয়ে ওয়েলথ ক্রিয়েশন মোডে প্রবেশ করার জন্য এবং এই মোডে আপনার জীবনকে একটা নতুন মাত্রা দেওয়ার জন্য।
এই ভিডিও আপনাদের ফিনান্সিয়াল চোখ খুলে দেবে এবং আপনাদের ভবিষ্যৎকে আলোকিত করবে। The focus ফর্মুলায় শুরু করি এই লাইফ চেঞ্জিং যাত্রা। চলুন গভীরে নামি, স্টেপ বাই স্টেপ, যাতে আপনারা এটাকে নিজের করে নিতে পারেন এবং প্রত্যেক অংশকে ভালোভাবে বুঝতে পারেন। কখনো ভেবেছেন কেন প্রথম এক লক্ষ টাকা আয় করা এত কঠিন মনে হয়? যেন কোনো লম্বা রেস, যেখানে স্টার্টিং লাইনটাই দূরে লাগে এবং প্রত্যেক ধাপে ক্লান্তি আসে। অধিকাংশ লোক তার সারা জীবন এই মাইলস্টোনের পিছনে ছুটে বেড়ায়, স্যালারি বাড়ানোর চেষ্টা করেন, ওভারটাইম করেন, কিন্তু পৌঁছানো যায় না এবং শেষে হতাশা ছাড়া কিছু পান না। কিন্তু সত্যি কথা এই বন্ধুরা, প্রথম এক লক্ষ টাকাই আসল ফাউন্ডেশন। যদি আপনারা এটাকে ক্রিয়েট করতে পারেন, তাহলে তারপর কোটি কোটি আয় করা, সেটা তো শুধু একটা ডমিনো ইফেক্টের মতো সহজ হয়ে যায়, যেখানে একটা কার্ড পড়লে বাকিগুলো নিজে থেকে পড়তে থাকে এবং চেন রিয়াকশন শুরু হয়ে যায়। লেখকরা বলেন, এটা সব মাইন্ডসেট শিফট থেকে শুরু হয়, আর এই শিফট ছাড়া কোনো অগ্রগতি সম্ভব নয়। যদি আপনারা এখনও সার্ভাইভেল মোডে বেঁচে থাকেন, মানে মাসভরের স্যালারিকে ইএমআই, ভাড়া, গ্রোসারি আর সেই অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশনগুলোতে উড়িয়ে দেন এবং কোনো অবশিষ্ট রাখেন না, তাহলে এক লক্ষ টাকা তো দূরের কন্ডা গরাজ মনে হবে এবং অসম্ভব বলে মনে হবে। কিন্তু যেই আপনারা ওয়েলথ ক্রিয়েশন মোডে সুইচ করবেন, তখন জিনিসপত্র জাদুর মতো বদলে যেতে শুরু করবে এবং আপনার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে যাবে। কল্পনা করুন, আপনারা সকালে উঠে ভাবেন, আজ কি নতুন উপায় অবলম্বন করব যাতে আমার টাকা বাড়ে এবং আমার ভবিষ্যৎ নিরাপদ হয়, পরিবর্তে কিভাবে কাটাকুটি করে মাসটা চালাবো এবং কোনো সেভিংস রাখব কিনা। এই শিফট এতটাই পাওয়ারফুল যে আপনার এনার্জিটাই বদলে যাবে এবং আপনাকে নতুন উদ্যম দেবে। এখন সবচেয়ে বড় প্রশ্ন যা প্রত্যেককে ভাবতে বাধ্য করবে এবং গভীর চিন্তায় ফেলে দেবে, আপনারা আপনাদের টাকাকে কি মনে করেন? শুধু খরচ করার মাধ্যম, যেমন কফি কেনা, মুভি টিকিট কাটা বা সেই নতুন গ্যাজেট কিনা যা কালই আউটডেটেড হয়ে যাবে এবং কোনো লাভ না দেয়, নাকি একটা বীজ যা মাটিতে দিলে বছরের পর বছর ফসল উঠতে থাকবে আর সেই ফসল নতুন বীজ দেবে এবং আপনার সম্পদকে বাড়িয়ে তুলবে? মনে রাখবেন, প্রথম এক লক্ষ টাকা কোনো ওভারনাইট সাকসেস নয়। এটা রাতারাতি আসে না। এটা ছোট ছোট কনসিস্টেন্ট স্টেপসের কামাল এবং প্রত্যেক স্টেপে ধৈর্য ধরতে হয়। অথাররা ঠিক এটাই বলেন, "Small habits compounded over time create big wealth." আর এই প্রক্রিয়াটা ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে কাজ করে। এই পথটা একটা ম্যারাথন, স্প্রিন্ট নয়। আর স্প্রিন্টের মতো তাড়াহুড়ো করলে আপনি হেরে যাবেন। স্প্রিন্টে আপনি ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু ম্যারাথনে ধৈর্য ধরলে মেডেল আপনার হবে এবং সেই মেডেল আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হয়ে উঠবে।
আর এই ম্যারাথনে শুরু হয় ইনকাম বাড়ানোর আর খরচ কমানোর কলায়। আর এই দুটো কলাকে মাস্টার করাই আসল চাবিকাঠি। অধিকাংশ লোক ভাবে টাকা সেভ করো, ব্যাস। কিন্তু বাস্তবতা এই যে শুধু সেভিংসের উপর নির্ভর করলে আপনারা কচ্ছপের গতিতে চলবেন এবং কখনো লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। উদাহরণ নিন, যদি আপনারা প্রতি মাসে পাঁচ হাজার টাকা সেভ করেন, তাহলে এক লক্ষ টাকা বানাতে কত সময় লাগবে? বিশ মাস? না বন্ধু, বছরের পর বছর লেগে যাবে। কারণ ইনফ্লেশন মাঝখানে এসে যাবে, ছোট খরচ বাড়বে, আর সেই সেভিংস কোথাও না কোথাও বেরিয়ে যাবে এবং আপনার পরিকল্পনা ভেস্তে যাবে। কিন্তু যদি সেই সময় যা আপনারা ইনকাম বাড়ানোর উপর ফোকাস করেন, তাহলে এই যাত্রা রকেটের গতি ধরে নেবে এবং আপনাকে দ্রুত লক্ষ্যের কাছে নিয়ে যাবে। আমি আপনাদের একটা রিয়েল লাইফ উদাহরণ দিই। আমার একটা কাজিন প্রিয়া, যে টিচার, এবং তার জীবন একই রকম রুটিনে চলত। সে আগে শুধু স্যালারিতে চলত, তিরিশ হাজার টাকা মাসে। কিন্তু সে ভাবল, কেন না অনলাইন টিউশন শুরু করি এবং এটা থেকে অতিরিক্ত আয় করি। প্রথম মাসে তিন হাজার টাকা এক্সট্রা, কিন্তু ছ মাস পর পনেরো হাজার টাকা এবং তারপর থেকে স্থির আয়। আজ তার টোটাল ইনকাম ডবল হয়ে গেছে এবং তার জীবন অনেক সহজ। দেখলেন, ছোট স্টেপ, বড় ইম্প্যাক্ট, এবং এই ইম্প্যাক্ট আপনার জীবনেও আসতে পারে। তাহলে ইনকাম কিভাবে বাড়াবেন? এখানে লেখকের golden rule, multiple income source তৈরি করুন এবং এটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে। শুধু একটা স্যালারি জবে আটকে থাকা যেন নৌকায় শুধু একটা পাল, আর সেই পাল ছিঁড়ে গেলে সব শেষ। চলবে তো ঠিকই, কিন্তু ধীরে ধীরে, আর ঝড় এলে ডুবে যাওয়ার ঝুঁকি থাকে। ভাবুন, আপনারা দিনে নটা থেকে পাঁচটা জব করেন, কিন্তু রাতে দুই ঘন্টা ফ্রিল্যান্সিং, হয়তো কন্টেন্ট রাইটিং, গ্রাফিক ডিজাইন বা কোডিং প্রজেক্ট, এবং এগুলো থেকে অতিরিক্ত আয়। উইকেন্ডে টিউশন ক্লাস নিন বা কোনো ছোট সাইড হাসেল শুরু করুন, যেমন হ্যান্ডমেড ক্রাফটস অনলাইনে বিক্রি বা ডিজিটাল প্রোডাক্টস যেমন ইবুক, কোর্স বা এমনকি ইউটিউবে শর্ট ভিডিও তৈরি করে আয়। আমি নিজে ট্রাই করেছিলাম। কলেজে আমি ব্লগিং শুরু করলাম এবং প্রথম মাসে এক হাজার টাকা, কিন্তু এক বছর পর দশ হাজার টাকা এক্সট্রা, এবং এটা আমার জীবন বদলে দিয়েছে। আর এটা জব ছাড়া এবং কোনো বড় ঝুঁকি ছাড়াই। আরেকটা গল্প, আমার চাচা যে রিটেল জবে ছিল এবং তার আয় সীমিত ছিল, তিনি ইনস্টাগ্রামে ফিটনেস টিপস শেয়ার করতে শুরু করলেন। আজ তার সাইড ইনকাম স্যালারির চেয়ে বেশি, আর তিনি পার্ট টাইম কোচিং চালাচ্ছেন এবং তার জীবন একটা নতুন মোড় নিয়েছে। এগুলো ছোট স্টেপস, কিন্তু যখন যোগ করেন তখন ইনকাম ডাবল, ট্রিপল হয়ে যায় এবং আপনার ফাইন্যান্সিয়াল স্বাধীনতা কাছে চলে আসে। কিন্তু মনে রাখবেন, এটা সহজ মনে হয়, কিন্তু অ্যাকশন নিতে হয়। আর আজ থেকেই শুরু করুন। আজই একটা আইডিয়া নোট করুন, আপনার কোন স্কিল আছে যা টাকা আনতে পারে এবং সেটা কিভাবে ব্যবহার করবেন। কিন্তু ইনকাম বাড়ানোই সব কিছু নয়। যদি খরচও সেই গতিতে বাড়তে থাকে, তাহলে এক লক্ষ টাকা তো কি, দশ হাজার টাকাও বাঁচবে না এবং আপনার সব প্রচেষ্টা ব্যর্থ হবে। তাই দ্বিতীয় রুল, লাইফস্টাইল ইনফ্লেশনকে থামান, এবং এটা আপনার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মানে স্যালারি বাড়লে নতুন গাড়ির ইএমআই নেবেন না, ব্র্যান্ডেড জুতোতে হাজার হাজার উড়াবেন না, সেই লাক্সারি ভ্যাকেশন নেবেন না যা বাজেটের বাইরে এবং পরে আফসোসের কারণ হবে। যদি ইনকাম বাড়ছে, তাহলে সেটাকে অ্যাসেটসে লাগান, যেমন মিউচুয়াল ফান্ডস বা স্টকস, নয়তো লায়াবিলিটিজে, যা শুধু খরচ বাড়ায় আর স্ট্রেস বাড়ায়।
আমি আপনাদের একটা রিয়েল লাইফ স্টোরি বলি। আমার কাজিন রোহান সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং তার কেরিয়ার শুরুতে সবকিছু ঠিক ছিল। প্রমোশন পেল, স্যালারি পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা হয়ে গেল। প্রথম স্যালারিতেই আইফোন চোদ্দ বছর কিনে ফেলল। তারপর গাড়ির ইএমআই শুরু। ফল, পরের ছ মাসে ক্রেডিট কার্ড বিল সব উড়িয়ে দিল। আর সে আবার সার্ভাইভাল মোডে ফিরে এলো এবং হতাশ হলো। কিন্তু যখন সে একটা বাজেটিং অ্যাপ ইউজ করতে শুরু করল, প্রত্যেক খরচকে ক্যাটেগরিতে নোট করা, যেমন জরুরি বনাম ইচ্ছা, এবং প্রতিদিন রিভিউ, তাহলে তিন মাসে পঁচিশ হাজার টাকা এক্সট্রা সেভিং হয়ে গেল। এখন সে প্রতি মাসে ত্রিশ শতাংশ সেভ করে এবং তার জীবন স্থিতিশীল। ঠিক এই দুটো জিনিস, ইনকাম বাড়ানো আর খরচ কন্ট্রোল, প্রথম মজবুত স্টেপ এক লক্ষ টাকার পথে এবং এগুলোকে অবহেলা করলে সব ব্যর্থ। এটা আজ থেকে অবলম্বন করুন। একটা নোটবুক নিন বা অ্যাপ ডাউনলোড করুন আর ট্র্যাকিং শুরু করুন আর প্রতিদিন এটা ফলো করুন। এখন যদি আপনাদের প্রথম এক লক্ষ টাকা বানাতে হয়, তাহলে শুধু সেভিং বা ইনকাম বাড়ানো যথেষ্ট নয় এবং এটা অসম্পূর্ণ পরিকল্পনা। আসল গেম চেঞ্জার ইনভেস্টমেন্ট এবং এটাই আপনার সম্পদের প্রকৃত চাবি। লেখকেরা বলেন, "Money saved is money safe, but money invested is money grown." এবং এই লাইনটি আপনার মনে গেঁথে রাখুন। ভাবুন, আপনারা প্রতি মাসে দশ হাজার টাকা সেভ করেন আর ব্যাংকে পড়ে থাকতে দেন। দশ বছর পর শুধু বারো লক্ষ টাকা, ইন্টারেস্ট মিলিয়েও, কারণ চার থেকে পাঁচ শতাংশ রিটার্ন তো ইনফ্লেশন খেয়ে নেয় এবং আসল লাভ কম। কিন্তু সেই দশ হাজার টাকা যদি আপনারা স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডসে বারো থেকে পনেরো শতাংশ অ্যাভারেজ রিটার্নে লাগান, তাহলে দশ বছর পর পঁচিশ লক্ষ টাকারও বেশি এবং এটা আপনার জীবনকে বদলে দেবে। এটা কম্পাউন্ডিংয়ের জাদু, যেখানে আপনার টাকা নিজে থেকে টাকা আয় করে এবং এই প্রক্রিয়া কখনো থামে না। আর সবচেয়ে বড় ফ্যাক্টর, তাড়াতাড়ি শুরু করা এবং যত তাড়াতাড়ি সম্ভব এটা করুন। যদি কুড়ি বছর বয়সে এসআইপি শুরু করেন, তাহলে তিরিশ বছরে কোটিপতির কাছাকাছি পৌঁছে যেতে পারেন আর আপনার ভবিষ্যৎ সুরক্ষিত। কিন্তু তিরিশ বছরে শুরু করুন, তাহলে পঞ্চাশ বছরেও কঠিন এবং সময় কম পাবেন। আমি পঁচিশ বছর বয়সে আমার প্রথম এসআইপি শুরু করেছিলাম, পাঁচ হাজার টাকা মাসে মিউচুয়াল ফান্ডে, আর আজ পাঁচ বছর পর সেটা চার লাখ পঞ্চাশ হাজার টাকা হয়ে গেছে আর গ্রোথ রেট চোদ্দ শতাংশ। ছোট মনে হয় না? কিন্তু কল্পনা করুন দশ বছর পর কি হবে, বিশ লক্ষ টাকার উপরে, এবং এটা আপনার রিটায়ারমেন্ট প্ল্যান। এটা নাম্বার নয়, ভবিষ্যৎ এবং আপনার স্বপ্নের বীজ। এখন প্রশ্ন, কোথায় ইনভেস্ট করবেন এবং এটা সঠিকভাবে বেছে নিন। লেখকের পরামর্শ, low risk high growth assets এবং এগুলো আপনার জন্য নিরাপদ। ইন্ডেক্স ফান্ডস যেমন নিফটি ফিফটি, মিউচুয়াল ফান্ডস যা ডাইভার্সিফাইড, ব্লুচিপ স্টকস যেমন রিলায়েন্স বা এইচডিএফসি, আর এসআইপি যা অটোমেটিক এবং সহজ। এগুলো আপনার টাকাকে স্থিরভাবে গ্রো করে, রোজ মার্কেট দেখার টেনশন ছাড়া, এবং আপনাকে শান্তি দেয়। কিন্তু ক্রুশিয়াল কথা কনসিস্টেন্সি এবং এটা ছাড়া কোনো সফল নাই। প্রতি মাসে দশ হাজার টাকা ইনভেস্ট করুন ডিসিপ্লিনের সাথে, মার্কেট উপরে হোক বা নিচে, এবং কখনো থামবেন না। পাঁচ বছরে এই ছোট অ্যামাউন্টগুলো মিলে লক্ষ লক্ষ টাকার কর্পাস বানিয়ে দেবে এবং আপনাকে অবাক করে দেবে।
মনে রাখবেন, প্রথম এক লক্ষ টাকা কোনো জ্যাকপট নয় এবং এটা ভাগ্যের ওপর নির্ভর করে না। এটা ডেলি স্মল অ্যাকশনস থেকে আসে, যেমন প্রতি সকালে দশ মিনিট ফাইন্যান্সিয়াল নিউজ পড়া এবং নিজের পরিকল্পনা রিভিউ করা। আর যখন কম্পাউন্ডিং কাজ করতে শুরু করবে, তখন বুঝবেন টাকা এখন আপনার বস নয়, আপনার কর্মচারী। চব্বিশ ঘন্টা সাত দিন কাজ করে এবং আপনাকে লাভ দেয়। আরেকটা উদাহরণ, ওয়ারেন বাফেট বিশ্বের সবচেয়ে ধনী ইনভেস্টারদের একজন। এগারো বছর বয়সে প্রথম স্টক কিনেছিলেন এবং তারপর থেকে কখনো থামেননি। আজ তার সম্পদ ট্রিলিয়ন্স এবং এটা তার ধৈর্যের ফল। শুরু ছোট, কিন্তু কনসিস্টেন্ট, আর এটাই আপনার জন্য সম্ভব। লেখকের এই লাইন শুনুন, আসল টাকা প্রথম মাথায় তৈরি হয়, তারপর ব্যাংক অ্যাকাউন্টে। আর এই লাইনটি আপনার জীবনের মন্ত্র হোক। সিম্পল মনে হবে, কিন্তু গভীরে নামলে পুরো জার্নির নিব এবং এটা ছাড়া কোনো অগ্রগতি নেই। অধিকাংশ লোক ভাবে ধনী হওয়ার জন্য বড় ক্যাপিটাল দরকার, যেমন দশ লাখ টাকা শুরুর। কিন্তু যদি তাই হতো, তাহলে প্রত্যেক হাই পেইং জবের লোক কোটিপতি হতো এবং এটা সত্যি নয়। বাস্তব কি? টাকা মাইন্ডসেট থেকে তৈরি হয় এবং এটাই মূল চাবি। গরিব চিন্তা বনাম ধনী চিন্তা, ফারাক স্পষ্ট, আর এই ফারাক আপনাকে সফল করবে। গরিব চিন্তাধারী শর্ট টার্ম দেখে, যেমন এখনই চাই, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন, এবং এটা তাদের ধ্বংস করে। নতুন বাইক, পার্টি, শপিং সব এখনই, আর পরে আফসোস। কিন্তু ধনী মাইন্ডসেট, সেটা ফিউচার দেখে আর আজ ত্যাগ করো। সেই পাঁচ হাজার টাকা পার্টির বদলে এসআইপিতে দাও, কাল রিওয়ার্ড পাবে দশ গুণ এবং আরও বেশি। অপরচুনিটিতেও ফারাক। গরিব প্রবলেম দেখে, যেমন জব মার্কেট ভালো নয় এবং কোনো উপায় নেই। ধনী সলিউশন, যেমন নতুন স্কিল শিখব, ফ্রিল্যান্সিং করব এবং নতুন পথ খুঁজব। এটা গল্প, আমার ফ্রেন্ড নেহা জব লসের পর দুঃখী না হয়ে অনলাইন মার্কেটিং কোর্স করল এবং তার জীবন বদলে গেল। আজ সে তার নিজের এজেন্সি চালাচ্ছে, ইনকাম পাঁচ গুণ এবং সে গর্বিত। আরেকটা কথা, ধনী লোকেরা জানে আয়ের চেয়ে শেখা বেশি জরুরি এবং এটা তাদের সবচেয়ে বড় অস্ত্র। জ্ঞান সেই অ্যাসেট যা কখনো শেষ হয় না, কখনো ডিপ্রিসিয়েট হয় না এবং সবসময় লাভ দেয়। তাই স্মার্ট লোকেরা বই পড়ে, যেমন রিচ ড্যাড পোর ড্যাড বা the millionaire next door, course করে, পডকাস্ট শোনে এবং প্রতিদিন শিখে। কিন্তু মাইন্ডসেটের কোর হলো কনসিস্টেন্সি আর ডিসিপ্লিন এবং এগুলো ছাড়া কোনো সফল নাই। রোজ ছোটা অভ্যাস, সকালে বাজেট চেক, সন্ধ্যা ইনকাম আইডিয়া নোট, এবং এটা অটোমেটিক হয়ে যাবে। আর বিশ্বাসের সিস্টেম কি? যতক্ষণ না আপনারা নিজের ওপর বিশ্বাস করবেন, ততক্ষণ অবসরও দেখা যাবে না এবং সুযোগ হাতছাড়া হবে। এটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার এবং এটাকে ভাঙতে হবে। প্রথম এক লক্ষ টাকা আয় করুন, তাহলে কনফিডেন্স বুস্ট হয়ে যায়, যেমন প্রথমবার সাইকেল চালানো শেখা এবং তারপর সব সহজ মনে হয়। এটা শুধু নাম্বার নয়, মাথার খেলা এবং এই খেলায় জিততে হবে। আমি নিজে অনুভব করেছি, যখন আমার প্রথম পঞ্চাশ হাজার টাকা সেভিংস অ্যাকাউন্টে এলো, তখন মনে হলো হ্যাঁ, আমি পারব এবং এটা শুরু মাত্র। যখন মাইন্ডসেট সেট হয়ে যাবে, তখন অ্যাকশন টাইম এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
লেখকেরা বলেন, ম্যাজিক থেকে নয়, সিস্টেমেটিক স্টেপস থেকে তৈরি হবে এবং এই স্টেপস ফলো করুন। প্রথম, ইনকাম স্ট্রাকচার, গোল্ডেন রুল। প্রথমে নিজেকে পে করো এবং এটা অবশ্যই ফলো করো। স্যালারি আসতেই তিরিশ থেকে তিরিশ শতাংশ সেভ, সিক্রেট অ্যাকাউন্টে, যেখানে হাত যাবে না এবং কোনো প্রলোভন কাজ করবে না। তারপর এক্সপেন্স কন্ট্রোল, জরুরি বনাম ইচ্ছা, ফারাক বুঝুন। ভাড়া জরুরি, কিন্তু সেই নতুন ওয়াচ ইচ্ছা এবং এটা এড়িয়ে চলুন। একটা বাজেট অ্যাপ ইউজ করুন, যেমন ওয়ালনাট বা মানিভিউ, এবং প্রতিদিন আপডেট করুন। তারপর ইনকাম বাড়ান, প্যারালাল সোর্স, ফ্রিল্যান্স প্ল্যাটফর্ম যেমন আপওয়ার্ক, ফিভার এবং এখানে শুরু করুন। আমি ব্লগিং থেকে শুরু করেছিলাম, আজ অ্যাড রেভিনিউ আর অ্যাফিলিয়েট থেকে পনেরো হাজার টাকা মাসে এবং এটা বাড়ছে। আর একটা আইডিয়া, যদি আপনারা ক্রিয়েটিভ হন, তাহলে ইটসিতে প্রিন্টেবলস বিক্রি করুন এবং এটা থেকে স্থির আয়। তারপর ইনভেস্টমেন্ট, কম্পাউন্ড ইফেক্ট এবং এটা আপনার সম্পদের ইঞ্জিন। এসআইপি থেকে শুরু করুন, গ্রো বা জিরোধা অ্যাপে এবং অটোমেটিক সেট করুন। কিন্তু হিডেন পার্ট, স্কিলসে ইনভেস্ট। অনলাইন কোর্স যেমন কোর্সেরায় পাঁচশো টাকার কোর্স, যা নতুন জব এনে দেয় এবং আপনার কেরিয়ার বাড়ায়। এটা লং টার্ম অ্যাডভান্টেজ দেবে এবং আপনাকে আগিয়ে রাখবে। আর শেষ, কনসিস্টেন্সি। কোনো শর্টকাট নেই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পসিবল এবং আপনার হাতে। প্রতি সপ্তাহে রিভিউ করুন কি কাজ করেছে, কি না, এবং অ্যাডজাস্ট করুন। এখন এক্সাইটিং পার্ট, যখন টাকা আপনাদের জন্য কাজ করবে এবং এটাই স্বাধীন।